চোখের পাতা এক করতে দিত না। পাক গারদে কিভাবে নির্যাতিত পূনম। সর্বক্ষণ কালো কাপড়ে বাঁধা ছিল চোখ। টানা 22 দিন এক করতে দেওয়া হয়নি চোখের পাতা। সেই সঙ্গে চলেছে অকথ্য গালিগালাজ। পাক রেঞ্জার্সের হাত থেকে বিএসএফ জওয়ান পূনম কুমার সাউ মুক্তির পরই প্রকাশ্যে বন্দিদশার নারকীয় অত্যাচারের বিবরণ। পহেলগাঁও হামলার পরদিন ভুল করে পাক ভূখণ্ডে ঢুকে পড়ে পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন হুগলির বিএসএফ জওয়ান পূনম কুমার সাউ। তারপর 22 দিনের রুদ্ধশ্বাস লড়াই, দুই দেশে দফায় দফায় বৈঠকের পর পাক সেনার হাত থেকে মুক্তি পেয়েছেন পূনম। তারপর নিয়ম মেনে হয়েছে শরীর পরীক্ষা। দফায় দফায় বিএসএফ কর্তাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে তাকে। সেখানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিএসএফ সূত্রে জানা যাচ্ছে, আটক করার পর থেকেই অধিকাংশ সময় চোখ বেঁধে রাখা হয়েছিল পূনমের। তবে মোট 3 জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল তাকে। তার মধ্যে ছিল এয়ার বেসও। এয়ারক্রাফটের শব্দ শুনে পূনমের এমনটাই অনুমান। রাখা হয়েছিল গারদেও। শারীরিক অত্যাচার না করা হলেও মানসিকভাবে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে পূনমকে। টানা 22 দিন ধরে এক করতে দেওয়া হয়নি চোখের পাতা। সেই সঙ্গে চলেছে অকথ্য গালিগালাজ। জানা গিয়েছে, বিএসএফের একাধিক গোপন তথ্য আদায়ের চেষ্টা করেছিল পাক সেনা। সীমান্তে কিভাবে সেনা মোতায়েন করা হয়েছে সেই সংক্রান্ত খবর জানার চেষ্টা চলেছে। একাধিক অফিসারদের ব্যক্তিগত তথ্য ও নাম্বারও আদায়ের চেষ্টা করেছে পাক সেনা। তবে পূনমের কাছে ফোন না থাকায় বিশেষ লাভ করতে পারেনি তারা।